মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের মুখ থেকে যে কথাগুলো একবার বের হয়ে যায়, এই কথাগুলো আমি আল্লাহর কাছে সংরক্ষণ থাকে, রেকর্ড থাকে। কথা বলার সময় তোমরা সাবধানতার সাথে বলো। কে বলেছে জবানের দাম নাই? ওই যে বিষয়ের উপরেই আছি, ইসলামকে হেফাজত করব কিভাবে? জবান হেফাজতের মাধ্যমে। কে বলেছে মুখের কথার দাম নাই? অনেকেই বলে আরে মুখ দিয়ে এক কথা বলে ফেলছে ফেলছে। কে বলছে তোমাকে এই কথা? মুখই তো সব। সবচেয়ে বেশি জাহান্নামে নেমে মানুষকে দুই ঠোঁটের মাঝখানের জিহ্বা, অলিসানা ওয়া শাফাতাইন, দুই ঠোঁটের মাঝের জিহ্বা, এই জবান সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। কি মনে করেন আপনি? লজ্জাস্থান মানুষকে এত জাহান্নামে নেবে না, যেই দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা যত নেবে। তার মানে একটা অবৈধ কাজ জেনা পর্যন্ত আগাতে মানুষের বহু কর্ম সম্পাদন করতে হয়, ততক্ষণে জাহান্নামে যাওয়ার মতো বহু কাজ তার হয়ে গেছে। জবানই তো সব, জবান সব না মানে? আজকে নয় কাজীর খাতায় রেজিস্ট্রি করা লাগতেছে, কাজীর খাতাও ছিল না, কাজীও ছিল না, একটা হুজুর বলছে বলো কবুল, বলছে কবুল, বিয়ে হয়ে গেছে, হয়নি? এখন তো খাতা ফর্মালিটি মেনটেন করতে হয়, বয়স টয়স আরো বহু কিছু আছে, এগুলো তো আলোচনা ছাড়া 8 বছরের মেয়ে বা 15 বছরের ছেলে বিয়ে হয়ে গেছে, চোখের সামনে আপনি দেখেছেন হয়তো, বা দাদা নানির হয়েছে, বিয়ে তো ঠেকেছিল না। এখন ফর্মালিটি এগুলো তো জবানেরই দাম আছে, কথাই ঠিক। জবান দিয়ে বলছে তালাক দিয়ে দিলাম, 3 মাসে 3টা দিলে এই জবানেরই দাম, লেখা টাকা মিটিং মিছিলের দরকার নেই। জবান দিয়ে বলেছে গাভীর দুধ হারাম, কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। গাভীর দুধ হলো হালাল। হালালকে হারাম বলা, হারামকে হালাল বললে ইমান কি থাকে? ইমান ভঙ্গের ভয়াবহ 10টি কারণের একটা হলো হালালকে হারাম বলা, হারামকে হালাল বলা। এখন আমরা কোনো বাংলাদেশি মুফতিদেরকে এই অধিকার যদি আমার আল্লাহ দিত যে ঠিক আছে, যদি কেউ কুফরি করে তো তোমরা অসুবিধা নাই, তাকে এই কাফের এদিকে আসো, এভাবে ডাকা যায়, তাহলে বাংলাদেশে কোনো মুফতির আর নাম ধরে ডাকার দরকার হতো না। দুঃখ করে বলতেছি, হাসেন না। তাহলে বাংলাদেশে যে আমাদের দেশে যে মুফতি 3 দিন পর পর ডেলিভারি হয় এক একটা, আমি বলি এই মুফতিদের তাহলে আর নাম ওই আকিকার সময় রাখছিল, ওই মুফতি হওয়ার আগ পর্যন্ত নামটা থাকতো, পরবর্তীতে এই কাফের এদিকে আসো, এইভাবে 1-2 সিরিয়াল করে ডাকা লাগতো। কিন্তু অনুমতি নেই, আমরা ডাকবো না, আল্লাহ ভালো জানে। কেননা তারা প্রকাশ্যে আল্লাহ নবীর সালাতকে নিয়ে ব্যঙ্গ করে, জানেন? তারা প্রকাশ্যে বলতেছে, বেটা তোর বাপের পাশ সাথে পাও লাগাস, তুই লজ্জা নাই, যা বলতেছে। সৌদির ইসলাম সৌদি নিয়ে যাও, এই দেশে চলবে না, বলে নাই। তো এই কথা বললে ইমান থাকে? কত মানুষ কত পাপ করে, কিন্তু পাপটা ধরায় দিলে লজ্জা পায় আর বলে আসলে এটা অন্যায় হয়েছে। আর তুমি এটা পাপ করে আবার সেই পাপের ওকালতি করো আর বলো ইমাম আবু হানিফা যেটা বলবে সেটাই। এত বড় বড় হুজুর বলছে না, কিসের আমিন আমিন বলে চিৎকার দাও, তোমরা হলে ইহুদির দালাল। আমাদেরকে গালিগালাজ করতে গিয়ে, আল্লাহর নবীর সুন্নাতের বিরোধিতা করতে গিয়ে আমাদের এই দেশে যে মুফতিগুলো আছে তার 98টা মুফতির অবস্থাকে আপনি একটু দেখেন।
ফরিদপুরের ভাঙা একজন মুফতি, আল্লাহ তাকে দিনের বুঝ দিয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হামজা মসজিদ নামে একটা মসজিদ আছে, হয়তো ফেসবুকে দেখেছেন, অ্যাডভোকেট মইনুল শহীদ নামে এক ভাই ওটা পরিচালনা করে। সেই মসজিদের একটা মুসল্লি মুফতি, উনি ব্যবসা করে। ওই মুফতি আমাকে একদিন একটা কথা বলল, খুব শিক্ষণীয় কথা। উনি বলল, আমার এলাকায় আমি প্রায় প্রথম মুফতি, আমার এলাকায় কোনো মুফতি নাই। তো মানুষের একটা মুফতির প্রতি একটা দুর্বলতা, বাবা অমুকের ছেলে মুফতি হয়ে আছে। তা আমি যখন মুফতি হয়ে আসলাম তখন দেখলাম যে এলাকায় আমার সবাই খুব মহব্বত করে, অমুকের ছেলেটা মুফতি বা ভালোবাসে, কিন্তু আমি জালসার দাওয়াত পাইনি। আশপাশের কেউ আমাকে জালসার বক্তা হিসেবে দাওয়াত দেয় না, খুতবায়ও ডাকে না। তো তখন আমি এটা মুশকিলে পড়ে গেলাম, কি করি। তখন আমাকে একটা লোক একটা বুদ্ধি দিল যে তুমি এক কাজ করো, এভাবে তো তুমি মার্কিং হতে পারবে না, তুমি তো একটা মুফতি এই সমাজে হইছো, তো এইটা তোমার জাতি বুঝবে কিভাবে? বলে কিভাবে বুঝবে আমি কি জানি, আমার তো দাওয়াত দেয় না কেউ। তো বলে তোমাকে আসরের পর কি ডাকে? হ্যাঁ তা ডাকে। মাগরিবের পর? হ্যাঁ। বলে এলাকার ছেলে হিসেবে তুমি মাগরিবের পরে 20 মিনিট বলো। বলে না যে ছেলেটা আসতো নাকি একটু আসরের পর আধা ঘন্টা সময় দিয়েন, বলে না? কয় হ্যাঁ। বলে ওই সময় একটু কাজে লাগাবে। ওই সময় মঞ্চে উঠে প্রথম লাথি দিবা হলো জাকির নায়েকের কাঁধে। প্রথম টার্গেট, প্রথম গালিটা শুরুই করবে হলো ডক্টর জাকির নায়েককে দিয়ে। তারপরে আহলে হাদিসদের কি ইহুদির দালাল খ্রিস্টান এগুলি বলো, কারণ তাদের একটু অপতৎপরতা বেশি, তাদের একটু বেশি বর্তমানে একটু মাথাচাড়া দিয়ে উঠতেছে। মসজিদে এমন কোনো মসজিদ নাই যেই মসজিদে অন্তত পাঁচজন পাঁচ সাথে পাও মিলানোর মুসল্লি পাওয়া যায় না, অন্তত পাঁচজন মুসল্লি জোরে আমিন বলে না। তাহলে ওরা যেহেতু মাথাচাড়া দিয়ে ওঠে আমাদের এই পীর কেন্দ্রিক এলাকায়, তুমি তাদেরকে একটু কাফের বলে দাও, তাদেরকে একটু খ্রিস্টান ইহুদির দালাল বলে একটু গালিগালাজ করো, তাহলে তোমাকে খুঁজে বেড়াবে যে কি ডারে এ তো খুব ভালো বলতে পারে। তো কয় যে আমি ঠিক ওই ফর্মুলা কাজে লাগায় আমি এই মোড়ের পর এটা জালসা পাইছি, আমি চিৎকার দিয়ে বলেছি ডক্টর জাকির নায়েক কাফের কিনা, কিনা বলার আগেই লোকজন চিৎকার দিয়ে বলে ঠিক। তখন আমার নামের পর ওরা সাধারণ নাম আর রাখলো না, ও আমার নামের পর দিল হলো অমুক হোসেন জিহাদি, আমি নাকি জিহাদ করে ফেলছি জাকির নায়েককে গালি দিয়ে। তখন আমার আশেপাশে থেকে আমার আসর থেকে মাগরিব পর ডাকে, কেউ মাগরিব থেকে এশা ডাকে, এশার থেকে 9টা পর্যন্ত ডাকে, অমুকের ছেলে খুব বলতে পারে, বাপরে বাপ বুকে সাহস আছে, জাকির নায়েকের মতো লোকের বিরুদ্ধে বলে, এ কারক বাঁচে না, এ তো ভালো হুজুর। তখন লোকজন বুঝলো অমুকের ছেলে একটা মুফতি হয়েছে। একটা পর্যায়ে আমার মনে হলো যে আমি তো নিজেকে ধোকা দিচ্ছি, এটা তোমার অন্যায় হচ্ছে। আমি যাদেরকে গালি দিচ্ছি তারা আমার ভাষাও বোঝে না, তারা আমার সাথে জীবনে দেখাও নাই, তাদের সাথে আমার কোনো সম্পর্কই নেই, অহেতুক আমি তাদের গালিগালাজ করতেছি, অপরাধী নেই। তখন আমার ভিতরে একটা দিনের বোঝ আসলো, আজকে আমি এই পর্যায়ে আসছি। এই সত্য কথাটা কোথাও পারলে একটা জালসায় বলবেন।